তো সকাল থেকে উঠে দেখি যে চারিদিকে সব জলে ভর্তি, ঠিক আছে। তো সবাই বলছিল যে বৃষ্টি নেই বৃষ্টি নেই, খুব গরম পড়েছে গরম। তো এক রাতে মানে এতটা জল দিয়ে দিল বলার বাইরে, ঠিক আছে। মানে বেশি না, শুধু আজকে রাতটায় মানে গেল রাতটায় শুধু জল দিয়েছে, ঠিক আছে, মানে বৃষ্টি পড়েছে। আর সব জমির অবস্থা সব দেখো গাইস, এই দেখো সব জমিতে জল পুরো ফুল হয়ে গেছে, মনে হচ্ছে ধানগুলো সব ডুবে দিয়েছে। দেখো এদিকে এদিকে তো সব ডাঙা জমি আমাদের, তাও ঠিক আছে এত জল হয়েছে। এই দেখো রাস্তা রাস্তায় পুরো জল হয়ে গিয়েছে। তো ওটার জন্য বলে না যে প্রকৃতি মানে যেটা করো ওখানে নিজের ইচ্ছে করতে দাও, ঠিক আছে। তুমি যদি চাইবে প্রকৃতির কাছে তো পুরোটা উল্টে তার বিপরীত হবে, ঠিক আছে। তো আমাদের দিকে তাই হয়েছে, উল্টো তার বিপরীত হয়ে গিয়েছে। তো আমি যাচ্ছি আমাদের ধানের জমিটা দেখতে, দেখে আসি। হাওয়া বইছে। তো যারা আমার ব্লগ দেখো তারা হয়তো জানতে পারবে যে ঠিক আছে এই রাস্তাটা আগে কাঁচা রাস্তা ছিল, মানে এরকম ঢালা রাস্তা ছিল না, এখন ঢালাই হয়েছে, ঠিক আছে। এই যে এখান থেকে ওই রাস্তা পর্যন্ত, আর এইদিকে গোটা হয়েছে। এদিকে আমি ক্যামেরাটাই করতে পারছি না, কেননা এদিকে সব চরম বৃষ্টি পড়ছে, ঠিক আছে? বৃষ্টি পড়ছে না, হালকা করে, মানে এত পাতলা বৃষ্টি পড়ছে বলার বাইরে। এই যে এইদিকে গাছ দেখো সব ধানের জমিতে কীরকম জল হয়েছে, ঠিক আছে। দেখো